আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এক গরিব অসহায় মায়ের কাছে আসলাম, তেনাকে কিছু সাহায্য করার জন্য আমরা ইদানিং আসছিলাম, তো তাকে একটা কারেন্টের লাইন দিয়েছিলাম, সেখানে উনি কাছে এটা কি, এটা হ্যাঁ চিনি,
চিনি।
এটা হচ্ছে চা পাতি, এটা কি
এটা চা পাতা, চা পাতা।
চা পাতা, চা। আর এই যে হচ্ছে আমরা কিছু চিড়া নিয়ে আসছি ওনাদের শুকনা খাবার। আমরা ইনশাল্লাহ নিয়ত করছি আগামীকাল ওনার ভালো কিছু দেবো, যেহেতু হ্যাঁ খান না পান। চিড়া, এই চিড়া। আর এটা হচ্ছে মুড়ি,
বল, শুকনো খাবার।
এটা হচ্ছে শুকনা খাবার মুড়ি। খেয়ে খাবেন আর হোক আমার টাকা হোক ইনশাল্লাহ তোমার চাল, চাল ভাতের চাল আনি দিব, তরকারি আনি দেবো, সমস্যা নেই। আর যে কোনো সমস্যা হলে আঙ্কেল আছে, আমি আছে, রাসেল আছে, যে কোনো সময় বললে ইনশাল্লাহ হবে। এটা টেনশনও কার নাই, বাতি ধরে নেবো। এটা লাইটটা, লাইটটা কাল আসিয়া, কাল ঘুম পাড়িয়ে আসিয়া ইনশাল্লাহ লাইটটা আমরা দেখে দেবো, ঠিক করে দেবো।
এটা কালকে ঠিক করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, জ্বর আছে নাকি? সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা লাইভটি দেখছেন আমাদের, আসলে আমরা আজকে ভরাক্রান্ত মন নিয়ে এখানে এসেছি। একজন মা কেউ বা ঠিক আছে, ও তিন, হ্যাঁ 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 হ্যাঁ,
যাবে না এখানে।
ওই যে হামাক পাড়ি দিছে, ওই হামাক পড়েছে, নামাজ পড়িয়ে আমরা আসছি।
আমরা আছি, তারাবির নামাজ পড়িয়ে আসছি, বুঝছেন?
তো দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনার সাথে দুটি কথা বলতে হয়। আসলে এরকম বয়স্ক যারা আছেন, এরকম বয়স্ক, ওনার শরীরে প্রচুর জ্বর। আমাদের সবার উচিত ইমানি দায়িত্ব সবার, রমজান মাস উপলক্ষে না, এটা আমরা ভিডিওটা পাবলিসিটি করার জন্য করতেছি না, ভিডিওটা আসলে আমরা দেখে দিতে চাচ্ছি সমাজের যারা মাতা আছে, আজকে যারা 20-50 বিঘা 100 বিঘা জমি নিয়ে খাচ্ছে, হ্যাঁ, তাদের ধান থেকে খই ফুটাচ্ছে, তাদেরকে কাছে আমার বিশেষভাবে অনুরোধ যে আপনারা এইরকম লোক, এইরকম অসহায় লোককে দেখে আপনারা একটু সাহায্য করেন। আপনার এক মণ ধান হয়তো এই লোকটার 2 মাসের খাবার হতে পারে, অতএব আপনারা এই ধানগুলো দান করবেন তাদেরকে। আর আপনারা রমজান মাসে তারা সদকা ফেতর দিবেন। অবশ্যই আমাদের মতিবাজার রবুল আঙ্কেলের দোকানের সাথে যোগাযোগ করবেন। উনি ইনশাল্লাহ আমরা যতদূর সম্ভব, আমরা নিজে যতদূর সম্ভব আমরা ওটা অ্যাড করে ওনাকে দিব। আরও আমাদের কাছে অনেক গরিব লোক আছে, হ্যাঁ, যারা আত্মসম্মানের ভয়ে, মানুষের ভয়ে যারা কিছু করতে পারছে না, কাউকে দিতে পারতেছে না, কাউকে বলতে পারতেছে না যে আসলে আমার ঘরে খাওয়া নাই। যে রমাদান, আজকে রমজান চলতেছে, চতুর্থ রমজান, এখানে এই যে একটা ওনার ছেলে, দুই ছেলে না, ওনার দুইটা বেটা, বেটা কয়টা, বেটা কয়টা, দুইটা, দুই ছেলে কেউ দেখে না, কেউ দেখে না, দুই ছেলে কেউ ওনাকে দেখে না। আমি রিকোয়েস্ট করবো আপনারা যারা প্রবাসী ভাই আছেন, আমাদের এই গয়াবাড়ি তথা নাওতরা ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় আশিক ইমতিয়াজ মোর্শেদ মনি এবং আমাদের গয়াবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়, শরীফ ইবনে ফয়সাল রূপে আমাদের প্যানেল চেয়ারম্যান মাসুদ ভাইকেও বলবো, আমাদের সমস্ত মেম্বার মহোদয়কে বলবো, এই ওয়ার্ডের মেম্বার ইয়াসিন ভাইকেও বলবো, আসলে আপনি এনার পিছনে একটু দেখেন, এরকম গরিব এনার পরে আর আরেকটা আমাদের পাইছি যার কোনো ছেলে সন্তান নাই, তার মেয়ে আছে, দুর্ভাগ্যবশত কপাল খারাপ কারণে তারাকে কেউ দেখতে পারতেছে না। আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, বিশেষ বিশেষ অনুরোধ যে আপনারা এরকম লোকগুলোকে একটু সাহায্য করবেন। আর আমরা এই সামান্য সামান্য কিছু নিয়ে আসছি। আমরা কি গত কয় তারিখে আঙ্কেল, প্রথম দুই গত পহেলা রমজানে আমরা এই লাইনটার ব্যবস্থা করলাম।
2 তারিখ।
হ্যাঁ, এখানে মোটামুটি একটা আনুষঙ্গিক আল্লাহ তাআলা যা আমাদেরকে তৌফিক করেছেন সেটা দিয়ে আমরা লাইনের ব্যবস্থা লাইনটা দিলাম। আপনারা সবাই আসবেন।
বলেন যে এখানে লাইন ছিল না, অন্ধকারে ছিল,
নাকি এখনও লাইন অন্ধকারে ছিল, আজকে যে কোনো যান্ত্রিক ত্রুটিতে লাইটটি বন্ধ হয়ে গেছে। আর বন্ধু রাসেল আমাদেরকে নিয়ে আসলো, বললো ওনার বয়স্ক মহিলার অনেক জ্বর, এনার খুব জ্বর, এনার আসলেই তাপমাত্রা একটু বৃদ্ধি দেখা যাচ্ছে, এনার খুবই জ্বর। বললো ওনার জন্য একটু শুকনা খাবার তাড়াহুড়ি করে আসলে আমরাও হ্যাঁ তেমন কিছু আনতে পারি নাই, এনাকে দেওয়ার মতো কিছু নাই।
তেমন কিছু আনতে পারি না।
যদি আমার সামর্থ্য থাকতো ইনশাল্লাহ এনাকে আমার যথেষ্ট চেষ্টা হতো আমার আঙ্কেলের, হ্যাঁ নিয়ে করতো। আমি এরকম তারাবি নামাজের মধ্যে নিয়ত করলাম যে এনাকে আমার মা সমতুল্য বা দাদি সমতুল্য। আসলে আমার কথাগুলো বলতে গেলে আমার নিজেকে লজ্জা লাগতেছে। আসলে আমরা কোন সমাজে বসবাস করতেছি, যে সমাজে একজন মা অবহেলিত, যে সমাজে একজন দাদি একজন নানি অবহেলিত, আসলে কি করবো আমরা এগুলো দিয়ে আমরা কি করব? অনেকেই আমাদেরকে কথা বলে, ভিডিও নিয়ে কথা বলে, যেগুলো না বললে নয়। আসলে আমরা ভিডিও করতে পারছি বিধায় আজকে আমরা এই রকম অসহায় লোকের পাশে দাঁড়াইছি, হ্যাঁ, এই অসহায় লোকের পাশে দাঁড়াইছি। তো এনাকে
তেল দিলে পারছো না, কাকে পারো না, পারছো না, হাল্লা মিশে হাল্লা হাল্লা।
আচ্ছা আপনারা
আচ্ছা, তেল লাগলে আমরা দিব, সমস্যা নাই। আপনার তেল যদি লাগে আমরা দিব, সমস্যা নাই।
তেল তেল লাগলে আমরা দিব, কোনো সমস্যা নাই।
তেল আছে, তেল আছে, কলবা পাবি।
আছে তেল দিয়ে দিব নাকি? তা আমরা দিয়ে দিব, দিয়ে দিব। হ্যাঁ আচ্ছা, যাই হোক, আমরা ভিডিও শেষে একটা তেল দিয়ে দেবো ওনাকে। আমরা যদিও নিয়ে আমার দাদি তো বড়, আমার দাদি মারা গেছে, তার চেয়েও বড় হবে। হ্যাঁ, অনেকে একটু গল্প গুজব করেছিলাম। যাই হোক, আপনাদের কাছে আমরা দুই হাত জোড় অনুরোধ করতেছি, আপনারা যা পারেন এনাকে আমাদের মাধ্যমে করা লাগবে, তারা আপনারা নিজেরা আসে এনাকে সাহায্য করেন। এনার স্থানটা হচ্ছে এক নাতরা ইউনিয়ন, ১ নং ওয়ার্ড, তাই না রে? চিলাখালপাড়া। এনার নাম কি রে রাসেল?
হুম?
এনার নাম কি?
মানে কালটিপুরি কয়।
সবাই কালটি বুড়ি বলে, যাই হোক, ওনার ছেলের নাম কি?
একটার নাম হচ্ছে মতিফর, একটার নাম হচ্ছে লতিফর।
করছি পয়সা পয়সা জান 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 দুবা দুবা আছে, নদী আছে, পয়সা জান না বাড়ি
পুরান বাড়ি কুত্তি কুত্তি কত দূর?
তাও তাও
তা পাওয়া যাবে না। আমরা আছি, আল্লাহ আল্লাহ যতদিন হামাক থুইছে, অল্প হোক এত না হোক দিব, কোনো সমস্যা নাই।
কোন জায়গায় বাড়ি, কোন জায়গায়?
আমাদের দোয়া করবেন আর সবার জন্য ইয়ে করবেন। আমরা দেখি আর পাশ কোথাও পাই নাকি আপনাদের জন্য ব্যবস্থা করার জন্য, ইনশাল্লাহ আপনাদের দিয়ে দিব, এটা কোনো সমস্যা নাই। তাছাড়া তুই কিছু বললে বল।
না, ঠিক আছে।
ওরা আরো করছি জান না জান না পয়সা।
আসলে দেখেন বন্ধুরা, একজন মা কতটা অসহায় হলে এই ঘরটা একটু চিত্র দেখা, এইরকম একটা জরাজীর্ণ ঘরে, যেখানে মায়ের পায়ের তলে একটা সন্তানের বেহেশত, যেখানে মায়ের পায়ের তলে দেখেন একটা মা কতটা জরাজীর্ণ হলে এইভাবে একটা বাতি, আমরা যেটা জানছিলাম যে তার এই বাতিতে অনেক টাকা খরচ, তাকে 1 লিটার ডিজেলের দাম হচ্ছে।
ঘরটা মুছি পা না।